আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি দুপুরে এক জায়গায় গেলাম, তো ওইখান থেকে আসার সময় আমি এই ভিডিওটা করলাম। চিন্তা করছি যে আমার আপুদের ভাইয়াদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো এটা হলো ঢাকা ডেমরা এলাকা। আমি ঢাকা ডেমরা এলাকাতে থাকি। এদিকের পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখেন এখানে যে আমাদের কোরবানির পশু বিক্রি হয়েছে, ওই মাঠটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ওই মাঠে এবার অনেক বড় মাঠ আর অনেক গরু এই মাঠে বিক্রি হয়েছে, বুঝছেন? এটা একদম স্টাফ কোয়ার্টারের পাশে, এটাকে আমলিয়া ধরে আর কি। তো এই যে দেখেন অনেক বড় মাঠ। এখানে প্রথমে একটা মাঠ করছে, একটা মাঠ করার পরে দেখছে যে মানে অনেক গরু আসছে, জায়গা দিতে পারে না, পরে ওনারা আরও দুইটা মাঠ করছে। তো আমি যদি সবগুলা দেখাইতে যাই তাহলে অনেক সময় লাগবে আর কি। তো এই কারণে আমি সবগুলা তো আর শেয়ার করতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই কারণে আর কি যতটুকু পাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে দেখেন অনেক বড় হাট, সরি মাঠ, দেখছেন অনেক বড় মাঠ। এই মাঠে এবার গরু উঠছে। যে বনশ্রী মেরাদিয়া হাট, ওই হাটে তো সবসময় গরু বিক্রি হইতো। তো এই বছর মেরাদিয়া বনশ্রী যে বনশ্রী মেরাদিয়া হাট, যে ওই হাটাতে এবার গরু বিক্রি বন্ধ ছিল। এই কারণে সব গরু এই মাঠে আনা হয়েছে। এই কারণে মাঠটা এবার অনেক বড় হয়েছে আর কি। এই যে দেখেন অনেক সুন্দর অনেক বড় একটা মাঠ। এই যে মাঠে যখন ঈদের সময় গরু বেচা কিনা হয়েছে তখন এদিক দিয়ে আমাদের চলাফেরা অনেক কষ্ট হয়েছে, অনেক অনেক ভোগান্তি পাইছি আমরা চলাফেরায়। রাস্তাতে শুধু জ্যাম জ্যাম জ্যাম, মানে সকাল থেকে রাত্রে পর্যন্ত শুধু জ্যাম ছিল। যে কয়দিন গরু বিক্রি হয়েছে এই কয়দিন আমাদের এই রাস্তার মধ্যে অনেক জ্যাম ছিল, আমরা অনেক ভোগান্তি পাইছি এই রাস্তায়। আর এই যে দেখেন এই পাশে, এর পাশে আর কি একটা নার্সারি। তা আমি অনেক দিন ভাবছি যে নার্সারিতে যাব, আপনাদের সাথে একটু শেয়ার করব। তো যাক, আজকে নার্সারিটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে অনেক বড় একটা নার্সারি আছে।
তো পরে আমি তো এদিক দিয়ে চলাফেরা করি, কখনো ঢুকি নাই, আজকে ঢুকলাম। ওই যে দারোয়ান রাখছে, যে মালিককে দারোয়ান রাখছে, তো পরে আমি দারোয়ানকে বললাম যে ভাইয়া আপনাদের এখানে কি আমি আসতে পারি? বলে হ্যাঁ আসেন। আমি বললাম যে আমি এখানে ছবি করব বা আমি আপনার গাছগুলা ধরে দেখব বা ভিতরে ঢুকবো, কোনো সমস্যা হবে? তো উনি বলছে না কোনো সমস্যা হবে না, আপনি ঢুকেন। পরে আমি ঢুকলাম ওনার কাছ থেকে অনুমতি নিয়ে। পরে আমি ঘুরি ঘুরি এই যে দেখলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি। তবে আমি পুরোটা নার্সারি ঘুরি নাই, কারণ পুরোটা নার্সারি যদি আমি ঘুরতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার। আমি জাস্ট মানে রোডের সাথে যে টুকু পাইছি এটুকুই আমি ঘুরি ঘুরি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমিও দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করতেছি। এই যে দেখেন মাশাল্লাহ পেঁপে গাছটা বড় হয়েছে আর অনেকগুলো পেঁপে ধরছে। তারপরে এখানে এই যে জামরুল গাছ অনেক বড় হয়ে গেছে, জামরুল গাছে অনেক জামরুল, মানে এখানে সব রকমের ফল, কোন রকমের ফল আপনার দরকার সব রকমের ফল পাইবেন এই নার্সারিতে। আর সব রকমের ফুল, যত ফুল ফল তারপরে সবজি সব কিছু এই বাগানে আছে, মানে এই নার্সারিতে আছে। এই যে দেখেন নার্সারি দেখতে দেখতে অনেক সময় অনেক মানুষ, আমি তো দুপুরে আসছি, বিকেলে অনেক মানুষ ঘুরতে আসে এই নার্সারিতে। নার্সারিতে আসি মানুষ ঘুরি গাড়ি যায়, দেখি যায়। তো আমি তো আসলাম দুপুরবেলায়, ঠাড়া ভাঙ্গা রোদ। আমি ওই যাইতাম না, মানে এক কাজে গেছিলাম ওইদিকে, তো পরে ভিডিওটাও আমি করে আনলাম আর কি। কিন্তু অনেক রোদ দুপুরে, মানুষের যে কষ্ট এই রোদে, এত রোদ পড়তেছে সাংঘাতিক। আর এই যে দেখেন কি ফুল বলে আমি জানি না এই ফুলগুলা, আমি সব ফুলগুলা ধরে ধরেই আমি দেখছি, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আমি আবার সাদা যে গন্ধরাজ ফুলটা আছে না, ওই গন্ধরাজ ফুলটা আমি পছন্দ করি। তো এটা গন্ধরাজ ফুল না, এটা কি ফুল আমি জানি না। আর দারোয়ান বাইকেও আমি জিজ্ঞেস করি নাই, কারণ উনি রুমের ভিতরে রান্না করে, আমি আর ওনাকে জিজ্ঞেস করি নাই যে এই ফুলটা কি। আর এই যে দেখেন এটা কমলা লেবুর মতো, কিন্তু এটাকে আমাদের দেশে বলে কি জানি শরবতি ফল, আমাদের দেশে এটাকে শরবতি ফল বলে। কিন্তু আপনারা কি বলেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের দেশে এটাকে শরবতি ফল বলে। আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে যখন আমি স্কুলে লেখাপড়া করতাম, তখন আমার এক বান্ধবী ওদের এরকম ফলের বাগান ছিল। পরে ও আমাকে একদিন ওদের ফলের বাগানে নিয়ে গেছে।
দেখি ওদের এরকম শরবতি গাছ, অনেক শরবতি গাছ। পরে ও আমাদেরকে খাওয়াইছে এবং আসার সময় অনেকগুলো দিয়ে দিছে। তো ওই শরবতি ফলগুলো ছিল অনেক মিষ্টি। এরপর থেকে আমার এই জীবনে আমি অনেক জায়গায় বা কিনি খাইলাম বা অনেক জায়গায় খাইলাম এই ফলটা, কিন্তু ওই স্বাদটা আমি কখনো পাইনি যে স্বাদটা আমার বান্ধবী আমাকে এই এদের বাগানের ফল খাওয়াইছে। ওই স্বাদ আমি এই পর্যন্ত আর কোথাও পাইনি, কিনা ফলও পাইনি, কোথাও গেলে খাইলেও আমি পাইনি, পাইছি শুধু টক। আর আমার বান্ধবীর ওই ফল মানে ওদের গাছের এই ফলটা ছিল অনেক মিষ্টি, অনেক ভালো লাগছে। এখন আজকে এই ফলটা দেখি আমার ওই বান্ধবীর কথা আমার মনে পড়ে গেল আর কি। তো যাই হোক, এই যে নার্সারির মানে নাম হলো মায়ের দোয়া নার্সারি। এটা আপনারা যদি এই নার্সারি থেকে কোনো গাছের প্রয়োজন হয় তাহলে আপনারা চলে আসবেন। আমি লোকেশন বলে দিই, এটা হইল স্টাফ কোয়ার্টার, বনশ্রী রোড, ডেমরা, আর এটাকে বলে আমলিয়া। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।